ধরুন এখন রাত একটা বাজে, দুটো বাজে, গভীর রাত হচ্ছে, প্রচুর বৃষ্টি, আপনার বাড়ি চাপরাশিরহাট বা তার আশেপাশে, আপনাকে হসপিটাল যেতে হবে, হয়তোবা মাইজদি শহরে, না হয় ফেনী শহরে। এই মুহূর্তে আপনার স্ত্রী কিন্তু সে কিন্তু প্রেগনেন্ট, তাকে হসপিটালাইজ করা লাগবে, প্রেগনেন্ট, প্রসব বেদনা, তার বাচ্চা ডেলিভারি হবে। এই মুহূর্তে সিএনজি তো আসছে না, একটা অটো আসবে না, যেহেতু বৃষ্টির সময়। তাহলে আপনাকে কি করতে হবে? তাকে কি কাঁধে করে নিয়ে যেতে হবে? বলছিলাম সেই কথাটা। এটা নোয়াখালী কবিরহাট উপজেলা, পাঁচ নং চাপরাশিরহাট ইউনিয়ন, পাটোয়ারিহাট চাপরাশিরহাট রোড, যেখানে রোডের একেবারে বেহাল অবস্থা। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি একটু সুনজর দেন তাহলে দেখা যাচ্ছে কি এই রোডটা মেরামত কাজ সম্পন্ন হয়ে যায়। তো এই খবর নিয়ে দেখলাম অনেক গাড়ি চলাচল করে এখানে, কিন্তু তাদের বেহাল অবস্থা। এই রোডের ভিতরে সামান্যটুকু টাকা পায় অটো এবং সিএনজি, তারা সারাদিন মেরামত করতে তাদের অনেক খরচাপাতি লাগে। তো এই মানুষ চলাচলের অবস্থা একেবারে খারাপ, নাজুক অবস্থা। দূর থেকে যদি কোনো ভ্রমণ পিপাসুক লোক আসে তারা কিন্তু বুঝতে পারে না কোন দিকে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, খাল এবং রোডের মধ্যে কোনো ব্যবধান নেই। এই যে দেখছেন, এদিকে হচ্ছে খাল, এদিকে হচ্ছে রোড, তেমন ব্যবধান নেই, একেবারে ব্যবধান নাই বললেই চলে। এই যে দেখছেন, কিছু গাড়ি যদি আমি আপনাদেরকে দেখাতে যাই, গাড়িগুলো কেমন করে চলছে। অটোরিকশার জাস্ট মোটর ডুবে যাচ্ছে, সিএনজির কিন্তু চ্যালেঞ্জার ফাইভ ডুবে যাচ্ছে। একেবারে নাজুক অবস্থায় রোড দিয়ে চলাফেরা করা। আমি এখন আপনাদেরকে কিছু গাড়ি দেখাচ্ছি, গাড়িগুলো কেমন করে চলাচল করছে এই রোড দিয়ে। এ দেখছেন, তেমন ব্যবধান নেই রোডে আর আপনার খালে। তো আবারও আমি বলছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি একটু সুনজর দেন তাহলে এই রোডটার মেরামতের কাজ সম্পন্ন হয়ে যায়। দীর্ঘদিন যাবৎ মেরামত হচ্ছে না এই রোডটা, মানুষের এমন কষ্ট হচ্ছে, একটা গাড়িও চলাচল একবারে অসম্ভব হয়ে যাচ্ছে। তো সর্বোচ্চ শেয়ার চাচ্ছি সকল ভাই বন্ধুদেরকে, আপনারা একটু শেয়ার করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে করবেন, যেহেতু এই অবস্থার ভিতরে মানুষের অনেক কষ্ট হচ্ছে। স্বাভাবিক একজন রুগী যদি যে কোনো ধরনের রুগী হোক, কোমর ব্যথার রুগী হোক, যে কোনো ধরনের রুগী হোক, সে কিন্তু কোথাও যেতে পারছেন না, অনেক কষ্ট হচ্ছে মানুষের। তো আপনাদের কাছে বলছি, যারা ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রশাসন যেন তারা একটু সুনজর দেয়, তাহলে যদি একটু তাদের সুনজর পড়ে তাহলে অবশ্যই রোডটার মেরামত কাজ সম্পূর্ণ হয়ে যায়। একটা অটো আসছে, কত কষ্ট করে, মানুষের বেহাল অবস্থা, যে কোনো প্রয়োজনে তারা বাজারঘাটে যেতে হয়, কিন্তু যাওয়া আসা অনেক কষ্টকর। একটা গাড়ি কিন্তু যদি একটা অটো ড্রাইভার যদি পাঁচশো টাকা দৈনিক ইনকাম করে, তার এর চেয়ে বেশি খরচাপাতি হয়ে যায় এ রোড দিয়ে চলাফেরা করার কারণে।